একজন হিন্দু পতিতা নারীর ইসলাম গ্রহণের করুণ ঘটনা শুনে গোটা বিশ্ব অবাক হয়েছিল। ওই হিন্দু পতিতা নারী কেন ইসলাম কবুল করেছে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। একজন মুসলিম যুবক ইমামের এক আদর্শ দেখে ওই মুসলিম নারী ইসলাম কবুল করেছে। আরে মুসলমান তো এমনই হওয়া উচিত। শুনলে অবাক হবেন, ভারতবর্ষের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটির নাম হলো গুজরাট। আপনারা যারা জানেন, এই গুজরাটের মধ্যে একটা জায়গা আছে আহমেদাবাদ। এই আহমেদাবাদের মধ্যে একবার বিশাল ঝগড়া হলো মুসলমান আর হিন্দুদের মধ্যে। ট্রেনের মধ্যে আগুন ধরে গেল। ওই অগ্নিকে কেন্দ্র করে মুসলমান এবং হিন্দুদের মধ্যে বিশাল ঝগড়া বেঁধে গেল। মুসলমানেরা বলে হিন্দুরা আগুন দিয়েছে, হিন্দুরা বলে মুসলমানেরা আগুন দিয়েছে। বিশাল ঝগড়া লেগে গেল। একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন ঝগড়া স্থায়ী হলো। কখনো কখনো হিন্দুরা দাওয়া করে, কখনো কখনো মুসলমানরা দাওয়া করে। মুসলমানদের এলাকায় হিন্দুরা ভয়ও আসে না, না জানি একা পেয়ে আমাদেরকে মেরে ফেলে। আবার হিন্দুদের জায়গার মধ্যে মুসলমানরা যায় না, হতে পারে আমাদেরকে মেরে ফেলতে পারে। এই জন্য মাঝে মাঝে লাঠি ছোটানে হিন্দুরা দাওয়া দেয়, মুসলমানরা দাওয়া দেয়। এমনই ভাবে একজন হিন্দু মেয়ে অফিসে চাকরি করে, অফিসে কাজ করে, কাজ সেরে বাড়িতে ফিরতে ফিরতে রাত্রি হয়ে গেল। কিন্তু মেয়েটা বয়া থরথর থরথর করে কাঁপতেছে। মুসলমানদের জায়গা ছাড়া বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নাই। এখন যদি এই দিক দিয়ে যাই হয়তো মুসলমানরা আমাকে মেরেও ফেলতে পারে। হঠাৎ করে মেয়েটা তাকায়া দেখে মুসলমানেরা লাঠি আর সোটা নিয়ে দাওয়া করতেছে হিন্দুদেরকে। মেয়েটি দৃশ্য দেখে কোথায় পালাবে, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই, কোনো রাস্তা নাই। চিন্তা করে দেখেন হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলে, হে নবী, হেদায়েতের মালিক আপনি নয়, আমি। আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত আমি দিয়ে দেই। আবু তালিবের ইন্তেকালের সময় হয়ে গেল। আল্লাহর নবী চাচা আবু তালিবের কাছে গিয়ে বসে বললেন, চাচা কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, এই কালিমা পড়লে কিয়ামতের ময়দানে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। আবু জাহেল বলেন, না রে না, তুমি কালিমা পড়ো না, তুমি আমাদের ধর্ম সারিয়া দিও না। আল্লাহ নবী বারবার বুঝায়। আল্লাহ বলে, হে নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আপনি চাইলেই যাকে খুশি হেদায়েত দিতে পারেন না, এর মালিক একমাত্র আল্লাহ। এই মেয়েটাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবে। হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুদের মধ্য থেকে এই মেয়েটাকে আল্লাহ পাক হেদায়েত দান করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেয়েটাকে একটা সঠিক রাস্তার দিকে নিয়ে যাইতেছে। মেয়েটা যখন দেখলো মুসলমানেরা দাওয়া করেছে, কোথায় যাবে, পালাবার কোনো জায়গা নাই, এই জন্য মেয়েটা একটা বাড়ি খুঁজতেছে। গভীর রাত্রে কোনো দরজা খোলা নাই, সব দরজা বন্ধ। হঠাৎ করে সামনে দেখা যায় বিশাল একটা মেন দরজা খোলা দেখা যায়। মেয়েটা ভাবলো, আমি যদিও হিন্দু হই, এই এলাকাটা মুসলমানদের, আমি যদি এদের ঘরে চলে যাই নিশ্চয়ই তারা আমাকে মারবে না। এই জন্য মেয়েটা দৌড়াইয়া বিশাল বড় একটা ঘর দেখলো, ঘরের মধ্যে ঢুকে গেল। আসলে ওটা ঘর নয়, ওটা আল্লাহ পাকের ঘর, মসজিদ। মসজিদের দরজা তো সারা রাত খোলা থাকে। মসজিদের মধ্যে ঢুকে গেল। মেয়েটা মসজিদের মধ্যে ঢুকবার পরে এদিকে তাকায় ওদিকে তাকায়, তার ড্রেস আপ তো ভালো না, হিন্দু মেয়ে, পতিতা নারী, অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে। মসজিদের মধ্যে ঢুকবার পরে এদিকে তাকায় ওদিকে তাকায়। এইবার মেয়েটার বুঝতে বাকি নাই এটা মুসলমানদের মসজিদ। আমরা তো হিন্দুদের গির্জা দেখলে চিনতে পারি, আর হিন্দুরাও মুসলমানদের মসজিদ দেখলে চিনতে পারে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে তাকিয়ে দেখি একটা কর্নারে একটা সুন্দর সুদর্শন যুবক দেখা যায়। এই মসজিদের মধ্যে এই যুবক স্যার আর কেউ নাই, শুধু এই যুবক আর এই মেয়ে। এবার যুবক ইমাম বলে, রে বোন, তুমি মসজিদের মধ্যে কেন প্রবেশ করলা? মেয়েটা বলে, ভাই জানো হিন্দু আর মুসলমানদের মধ্যে ঝগড়া চলতেছি, বিশেষ কাজে বাহিরে গেছিলাম, ওখান থেকে আসার সময় আমাকে দেখলাম হিন্দুদেরকে দাওয়া করতেছে মুসলমানেরা। আমি এই দৃশ্য দেখে কোথায় পালাবো কোনো জায়গা পাই না, তাই দরজা খোলা পাইলাম, এই দরজা দিয়ে ঘরের মধ্যে ঢুকে গেলাম। আমি বুঝতে পারি না এটা মুসলমানদের মসজিদ, এটা আল্লাহ পাকের ঘর। এবার ইমাম সাহেব বলো, তুমি ভয় পাও না, টেনশন পাও, টেনশন করিও না, এমন এক ঘরের মধ্যে ঢুকছো যেই ঘরের মধ্যে ঢুকলে আল্লাহ নিরাপত্তা দান করে, কেউ কাউকে হত্যা করে না, কেউ কাউকে মারে না, কেউ কাউকে কষ্ট দেয় না। তুমি টেনশন করবা না রে বোন, আমি সারা রাত তোমার পাহারা দেব। ইমাম সাহেব দেখলেন ড্রেস আপ বেশি ভালো না, গায়ে চাদরটা দিয়া বলল, বোন ওই দিকে পর্দা টানায়া দেই, ওর ভিতরে তুমি ঘুমায়া থাকো, রাত্রেবেলা বের হতে পারবা না, সকালবেলা যখন আমি ঘুম থেকে জাগবো, জাগায়া দিব, তখন তুমি চলে যাইবা। মেয়েটা মনে মনে সন্দেহ করে, যুবক আমারে কি দর্শন করবে নাকি?
একা একা যদি আমাকে নষ্ট করে বিচারও তো পাইব না। এবার যুবক পর্দা টানায় দিল, মেয়েকে বলল তুমি এই পর্দার ভিতরে শুয়ে থাকো। মেয়েটা শুয়ে রইল। যুবক ইমাম, সেও তো যুবক, শয়তান তার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়, রে যুবক, এই মেয়েটা হিন্দু, তোমাদের দুশ্মন, তোমাদের শত্রু, আর যদি এই গভীর রাত্রে তুমি তাকে ধর্ষণ করো, ইজ্জত নষ্ট করো, প্রতিবাদ করবার মতো কেউ নাই, কেউ বাধাও দিবে না, বিচারও করবে না। মেয়েটা দেখতে বড় সুন্দরী, যুবকের মনে কুমন্ত্রণা দেয়। যুবক মনে মনে চিন্তা করে, এই অবস্থা যদি আমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, পবিত্র জায়গা আল্লাহর ঘর, আল্লাহর দরবার আমি কি জবাব দেব? তখনই আল্লাহ পাকের জাহান্নামের কথা তার অন্তরের মধ্যে জাগ্রত হয়ে গেল। যদি অল্প সময়ের সুখের জন্য আমি তার উপরে ঝাঁপায়া পড়ি, 5 মিনিটের সুখের জন্য অনন্ত অসীম কাল আল্লাহর জাহান্নামে জ্বলতে পারবো না। এই জন্য যুবক একটা মোমবাতি জ্বালাইয়া মোমবাতির মধ্যে আঙ্গুলটা দেয়, কিছুক্ষণ পর আবার আঙ্গুলটা বের করে, আবার কিছুক্ষণ আঙ্গুল দেয়, আবার বের করে। মেয়েটা পর্দার ফাঁক করিয়ে মনে মনে চিন্তা করে, দেখি তো যুবক কি করে। হঠাৎ করে মেয়েটা তাকায়া দেখে মোমবাতি জ্বালাইয়া মোমবাতির মধ্যে ইচ্ছে করে আঙ্গুলটা পোড়ায়, আবার কিছুক্ষণ পর আঙ্গুলটা বের করে। মেয়েটা বলল, যুবকটা পাগল নাকি, এমন করে কেন? মানুষ ইচ্ছে করে কি তার হাত আগুনের মধ্যে দেয় নাকি? এমন করে করে রাত্র পার হয়ে গেল। ফজরের সময় যুবক আজান দিবি, এবার বলে, মা তার হে বোন তাড়াতাড়ি উঠো, মসজিদ থেকে বের হয়ে যাও, আজান হয়ে গেলে মুসল্লিরা চলে আসবে, দেখলে সন্দেহ করবে, আমাকেও সন্দেহ করবে, তোমাকেও সন্দেহ করবে, তুমি হিন্দু মেয়ে, তোমার উপর অত্যাচার করবে। এবার মেয়েটা বলল, হে আল্লাহর বান্দা যুবক, আমার কয়েকটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি তোমার মসজিদ থেকে যাব না। এবার যুবক বলল, এই মুহূর্তে কি প্রশ্ন? বলে, আল্লাহর বান্দা, আমি রাত্রে কিছু ঘটনা দেখছি। বলে, কি দেখছো? আমি দেখলাম একটা মোমবাতি জ্বালাইয়া ইচ্ছা করে করে তোমার হাতটা আগুনের মধ্যে দাও, আবার কিছুক্ষণ পর যখন বেশি কষ্ট হয় আবার বের করে ফেলো, আবার আঙ্গুলটা দাও, আবার বের করে ফেলো, এমন করে করে সারা রাত কাটাইছু, আমিও ঘুমাই নাই ভয়ে, আমি ভয় পাইছি না জানি রাত্রে তুমি আমার উপরে আক্রমণ চালাও, এই জন্য আমিও ঘুমাই নাই, পর্দার ফাঁক করে করে দৃশ্য দেখছিলাম। এটা কেন করেছো, এই উত্তর আমাকে দিয়া দাও। যুবক বলল, না, তোমাকে আমি কথা বলবো না। এবার মেয়েটা বলল, তাহলে আমি যাব না, মুসল্লির আসবে, দেখবে যা হবার হবে। এবার ওই যুবক বলল, বোন তাহলে বলতে রাজি, তারপর তুমি যাও। বলো বলো। বলে, বোন তুমি যখন আমার কাছে আসছো, তুমি তো অত্যন্ত সুন্দরী, তুমি তো যুবতী, রূপবতী, রূপের কম নাই, তোমার ড্রেস আপও দেখা যায় অন্যরকম, রে যুবতী বোন, তোমাকে যখন আমি ওই রুমের মধ্যে কাপড় দিয়া রুম বানাইয়া তোমাকে শোয়াইয়া দিলাম, শয়তান আমার অন্তরে কুমন্ত্রণা দেয়, আমিও তো একটা যুবক মানুষ, যুবক রে তার উপরে ঝাঁপায়া পড়ো, যদি তুমি তার সাথে আনন্দ করো ফুর্তি করো কেউ শুনবে না, দেখবে না, বাধাও দিবে না। আমার অন্তরে যখন এইরকম কুমন্ত্রণা সৃষ্টি হইতেছিল, আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আহারে 5 মিনিটের সুখের জন্য জাহান্নামে জ্বলতে পারবো না। এই জন্য মোমবাতি জ্বালাইয়া মাঝে মাঝে আঙ্গুলটা আগুনের মধ্যে দিয়া দেহটাকে আমি কষ্ট অনুভব করাই। দেখ দুনিয়ার আগুন যদি এমন কষ্ট দিতে পারে, জাহান্নামের আগুন না জানি কত ভয়ঙ্কর। এই জন্য আমি আঙ্গুলটা বের করি, আবার যখন শয়তান আমার অন্তরে কুমন্ত্রণা দেয়, আবার আমি আঙ্গুলটা আগুনের মধ্যে ঢুকাই। আবার যখন আমার কষ্ট হয় আমি বলি, দেখ রে মন, এই যে আগুন কত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন তো আরো অনেক ভয়ঙ্কর, এমনি আযাব কেমনে সহ্য করব। এই জন্য আমি বারে বারে আমার মনকে ফিরাইবার জন্য এরকম কষ্ট করতেছিলাম, তাছাড়া অন্য কোনো চিন্তা আমার অন্তরে নাই। মেয়েটা কথা শুনে চোখের পানি এগুলো সারিয়া দিল। যুবক বলে, বোন তুমি বলো, তোমার সাথে 5 মিনিটের অন্যায় করিয়া আমি জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? জাহান্নামের সাপ বিচ্ছু যখন আমাকে কামড়াবে, আমার দেহের গোশতগুলো যখন খসে খসে খাবে, আমি কেমনে সহ্য করব? এই জন্য আমি বারে বারে আগুনের মধ্যে দিয়ে আমার অন্তরটাকে বুঝাইতেছিলাম, দেখ আগুন কত ভয়ঙ্কর, এই জন্য এমন করতেছিলাম। মেয়েটা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। এইবার বলে, যুবক, তোমার এই জায়গার মধ্যে যদি একটা আমাদের হিন্দু সমাজের মধ্যে যদি তোমাদের একটা মুসলমান মেয়ে এরকম পড়ে যাইতো, ইজ্জত নিয়ে সে বের হতে পারতো না। মেয়েটা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, নিজের এলাকার মধ্যে চলে গেল। এলাকার মধ্যে গিয়া বলে, হিন্দুরা, দূর থেকে তোমরা মুসলমানদেরকে যা মনে করো, আসলে মুসলমানরা তা না, এদের অন্তর বড় ভালো, এদের চরিত্র বড় ভালো, এদের মন বড় ভালো। বলে কি হয়েছে? বলে তোমরা তো জানো না, তোমরা ঝগড়া করো, মুসলমানদের ঘরবাড়ি জ্বালায়া দাও, মুসলমানদের উপর অত্যাচার করো। গত রাতের বিপদের মধ্যে পড়ে বাঁচার জন্য মসজিদের মধ্যে ঢুকলাম, একটা যুবক ইমাম সাহেব ছিল, চাইলে আমার ইজ্জত নষ্ট করতে পারতো। লম্বা বর্ণনা দিল। আল্লাহ আমি আমাদের দুর্গা কালীর কসম করে বলি, মুসলমানদের মতো এমন ভালো চরিত্রের মানুষ আর হতে পারে না। তোমরা মুসলমান হইবা কিনা বলো?
আমি নিজে প্রকাশ্যে কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। এক হিন্দু পতিতা নারীর এই বক্তব্যে সে নিজেও মুসলমান হয়েছে। ভারতবর্ষের হাজার হাজার হিন্দুর ভাবমূর্তি চেঞ্জ হয়ে গেছে, হাজার হাজার হিন্দুরা মুসলমান হয়ে গেছে। এই জন্য বুখারী শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কাকে কখন হেদায়েত দিবেন একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। একজন বেশ্যা নারী যাইতেছিল বিশাল বড় প্রান্তর দিয়া, হাঁটি হাঁটি পা পা করে যাইতেছিল। হঠাৎ করে তাকাইয়া দেখে কূপের পাশে একটা কুকুরের বাচ্চা পানির অভাবে এরকম থরথর করে কাঁপতেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যে মরিয়া যাবে। বেশ্যার মায়া হলো, নিজের খোপা থেকে লম্বা রশি খুলিয়া, আগে তো রশি দিয়া খোপা বাঁধত, লাল নীল বিভিন্ন কালার রশি দেখছেন নি আপনার? আগে মেয়েরা খোপা বাঁধত, লম্বা রশি খুলিয়া পায়ের মধ্যে মৌজা ছিল, ওই মৌজা চামড়ার মৌজা বাঁধিয়া কূপ থেকে পানি তুলিয়া কুকুরের বাচ্চার মুখের মধ্যে দিয়েছে। কুকুরটি বাঁচিয়া গেল, সুস্থ হয়ে চলে গেল। এই জন্য আল্লাহ তাআলা ওই নারীর বেশ্যার খাতা থেকে নাম কাইটা আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের খাতার মধ্যে নাম লেখা দিছে। এই জন্য আল্লাহর কাছে নেক আমল করবেন, কোন আমলটা আল্লাহর কাছে পছন্দ হয় আর কোন কারণে আল্লাহ আপনার হেদায়েত দিয়া দেয়, কোন কারণে আল্লাহ আপনার মাফ করে দেয়, কল্পনাও করতে পারবেন না। এই জন্য সব সময় ভালো কাজের সাথে লেগে থাকবেন, তাহলে আল্লাহ একদিন ভাবমূর্তি চেঞ্জ করে দিবে।